জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। জনবান্ধব প্রধানমন্ত্রী পেয়েছি যিনি দুঃখী মানুষের কষ্ট বোঝেন। এরপর জানিয়ে দেব পদযাত্রা কিশোরগঞ্জে পুলিশ বিএনপি সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত শতাধিক। এদিকে বাদল মির্জার বাড়িতে হামলা ও শামীম ওসমান ইস্যুতে যা বলল যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব হিরো আলমের সঙ্গে জিততেও আওয়ামী লীগকে ব্যালটে সিল মারতে হয়। আরও জানিয়ে দেব নাশকতা করলে বিএনপি ভিসা নীতির আওতায় পড়ে যাবে। এবং সর্বশেষ জানিয়ে দিব ফরিদপুরের পদযাত্রা সরকারের হাতে আর সময় নেই বলছে নিতাই রায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জনবান্ধব প্রধানমন্ত্রী পেয়েছি যিনি দুঃখী মানুষের কষ্ট বোঝেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমদ এমপি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনবান্ধব সরকার প্রধান। তিনি এমন সরকার প্রধান যিনি কাউকে পেছনে ফেলে রাখেন না। তিনি দুস্থ অসহায় মানুষের সাংবিধানিক অধিকার নিশ্চিতে কাজ করে যাচ্ছেন। সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবিরাম পরিশ্রম করে চলেছেন। প্রতিবন্ধী, স্বামী পরিত্যক্তা, দুস্থ, বিধবা, অসহায় বীর মুক্তিযোদ্ধা থেকে শুরু করে এমন কোনো জায়গা নেই যেখানে বঙ্গবন্ধু কন্যার মমত্বের সহযোগিতা পৌঁছাচ্ছে না। সর্বত্র সকলকে নিয়ে তিনি সামনে এগোতে চান। মঙ্গলবার সিলেটের গোয়াইনঘাট উপজেলা পরিষদ মিলনায়তনে ক্যান্সার, কিডনি, লেবার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজড, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়া রোগীর জন্য আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেন। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চান সব শ্রেণী পেশার মানুষের জন্য রাষ্ট্রনৈতিক দায়িত্বের জায়গা থেকে সকল চেষ্টা অব্যাহত রাখবে। তিনি বিপন্ন, অসহায়, দুস্থ, অনাথ সহ সকল শ্রেণী মানুষের অধিকার নিশ্চিত করেছেন। আমরা এমন একজন জনবান্ধব প্রধানমন্ত্রী পেয়েছি যিনি দুঃখী মানুষের কষ্ট বোঝেন, অনুন্নত এলাকার বেদনা তাকে আকৃষ্ট করে। তিনি এমন ব্যতিক্রম ধর্মী রাষ্ট্রনায়ক। জটিল রোগে আক্রান্তদের জন্য আর্থিক অনুদানের বরাদ্দ বাড়ানো সহ গোয়াইনঘাটের সব খাতের পরিসর বাড়ানোর জন্য চেষ্টা করেছেন বলে এ সময় জানান মন্ত্রী। গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার তাহমিলুর রহমানের সভাপতিত্বে ও গোয়াইনঘাট উপজেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক কামরুল হাসানের পরিচালনায় এতে বক্তব্য রাখেন গোয়াইনঘাট উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমদ, জৈন্তাপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান কামাল আহমদ। কিশোরগঞ্জে পুলিশ বিএনপি সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত শতাধিক। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কিশোরগঞ্জে বিএনপির পদযাত্রা পালনের সময় পুলিশ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ প্রায় শতাধিক লোকজন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুর বারোটার দিকে শহরের রথখোলা এলাকায় এই ঘটনার সূত্রপাত হয়। সকাল থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি কলেজ মাঠে যান চলাচল উপজেলার নেতাকর্মীরা। পরে দুপুর বারোটায় গুরুদয়াল কলেজ মাঠ থেকে জেলা বিএনপির ব্যানারে শান্তিপূর্ণভাবে পদযাত্রা বের হয়। শহরের আখড়া বাজার হয়ে ঈশা খাঁ রোডের রথখোলা এলাকায় পৌঁছালে পুলিশ বিএনপির পদযাত্রায় বাধা দেয়। এ সময় বিএনপির নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। পুলিশও পাল্টা টিয়ার শেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। পরে ধাপে ধাপে প্রায় এক ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলে। জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক তারিকুজ্জামান কর্নেল জানান, তিনি সহ আট থেকে দশ জন গুলিবিদ্ধ হয়েছেন। তাদের মধ্যে জেলা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল মাসুদ সুমন, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আলী মোস্তফা তাজবির, পল্লী ও সমবায় বিষয়ক সম্পাদক শাহরিয়ার মোসা তানহা নিকলি, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মান্নান রয়েছেন। তারা শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এ ব্যাপারে জেলা বিএনপির সভাপতি শরীফুল আলম বলেন, আমাদের শান্তিপূর্ণ পদযাত্রা কর্মসূচি ছিল। পদযাত্রাটি রথখোলা এলাকায় পৌঁছালে পুলিশ বাধা দেয়। এ সময় পুলিশ নেতাকর্মীদের উদ্দেশ্য করে টিয়ার শেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। এ ঘটনায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। তারা বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। অতিরিক্ত পুলিশ সুপার মোস্তাক সরকার জানান, বিএনপির পদযাত্রাটি গুরুদয়াল কলেজ থেকে বের হয়ে শহরের রথখোলা এলাকায় গিয়ে শেষ হওয়ার কথা ছিল। তারা রথখোলা এলাকায় পৌঁছালে পূর্ব নির্ধারিত রথখোলা মাঠে বিএনপির নেতাকর্মীদের অবস্থান করতে বলা হয়। এ সময় বিনা উস্কানিতে পুলিশের ওপর বিএনপির নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করে। এ ঘটনায় কাউকে আটক করা হয়নি। বাদল মির্জার বাড়িতে হামলা ও শামীম ওসমান ইস্যুতে যা বলল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সফররত নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য এ কে এম শামীম ওসমানকে নিউ ইয়র্কে বাংলাদেশি ব্যবসায়ীদের প্রাণকেন্দ্র জ্যাকসন হাইটসের তিয়াত্তর স্ট্রিটে হেনস্থার চেষ্টা চালিয়েছে কতিপয় যুবক। এরপর ওই ঘটনায় যুক্ত বাদল মির্জার বাড়িতে হামলা হয়। এ বিষয়ে মন্তব্য করেছেন ম্যাথিউ মিলার। তিনি বলেন, গণতন্ত্রে সহিংসতার কোনো স্থান নেই। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার সোমবার নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেন। মিলারের কাছে প্রশ্ন করা হয়, বুধবার রাতে নিউ ইয়র্কে ক্ষমতাসীন আওয়ামী লীগ দলীয় একজন এমপির সামনে বিক্ষোভ করেছেন বিরোধী দলীয় কিছু কর্মী। কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশে তাদের একজনের বাড়িতে হামলা চালানো হয়েছে। ক্ষমতাসীন দল ওই হামলা ফেসবুকে লাইভ দিয়েছে। তাতে তারা দেখিয়েছে দেশের বাইরে থেকে যারা কথা বলছে তাদের উপর তারা হামলা চালাচ্ছে। এটা লাইভ দেখানো হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে কেউ যদি কথা বলেন অথবা প্রতিবাদ করেন অথবা সরকারি দলের বিরুদ্ধে যুক্তিতর্ক দেখান, তাহলে দেশে তাদের বাড়ি নিরাপদ নয়। এর প্রেক্ষিতে আপনার দৃষ্টিভঙ্গি কি? সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার এটি একটি বাক্য ব্যবহার করেন, বলেন, আবারও আমি শুধু বলবো, আপনি যে ধরনের সহিংসতার কথা উল্লেখ করেছেন গণতান্ত্রিক নির্বাচনে তার কোনো স্থান নেই। গত পনেরো জুলাই শনিবারের নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় ছাত্রলীগের ককটেল হামলা ও ভাঙচুরের ঘটনা দুই দিন পরও বাড়িতে ফেরেননি সাবেক ছাত্রদল নেতা প্রবাসী বাদল মির্জার পরিবারের সদস্যরা। গত বারো জুলাই শামীম ওসমানের সঙ্গে বাদল মির্জার তর্কের ঘটনা ঘটে। এর জের ধরে সোনাইমুড়ি উপজেলায় বাদল মির্জার বাড়িতে হামলা চালান ছাত্রলীগের নেতাকর্মীরা। ওই হামলার ঘটনাটি ছাত্রলীগের নেতাকর্মীরা নিজেদের মুঠোফোন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ প্রচার করেন।
হিরো আলমের সঙ্গে জিততেও আওয়ামী লীগকে ব্যালটে সিল মারতে হয়। বিরোধী দল ছাড়া নির্বাচনেও আওয়ামী লীগকে ভোট কারচুপি করে জিততে হয় বলে মন্তব্য করেছেন গণতন্ত্রের মঞ্চের নেতারা। তারা বলেছেন, হিরো আলমের সঙ্গে জিততেও ক্ষমতাসীন দলকে ব্যালটে সিল মারতে হয়। বিএনপির সঙ্গে আন্দোলনে থাকা ছয়টি দলের জোটের পদযাত্রায় নেতারা এসব কথা বলেন। এই জোটের নেতাকর্মীরা মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে মিরপুর বারো নম্বর থেকে পদযাত্রা শুরু করেন। তাদের পদযাত্রা মিরপুর দশ নম্বরে এসে শেষ হয়। পদযাত্রা শুরুর আগে মিরপুরে এক সংক্ষিপ্ত সমাবেশে গণতন্ত্র মঞ্চের নেতারা অভিযোগ করেন, বিরোধী দল ছাড়া নির্বাচনেও ক্ষমতাসীন আওয়ামী লীগকে ভোট কারচুপি করে জিততে হয়। অনেক আগেই আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে। এ সময় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, হিরো আলমকে প্রতিদ্বন্দ্বিতা করার সাহস করে না ক্ষমতাসীনরা, সেখানেও তাদের ব্যালটে সিল মারতে হয়। হিরো আলমের ওপর হামলার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার কঠোর সমালোচনা করে জোনায়েদ সাকি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই পুলিশ নিরপেক্ষ থাকবে এটা কেউ আর বিশ্বাস করে না। সরকারের এই বাহিনী যারা চালাচ্ছেন তারা চাচ্ছেন ভোট কারচুপি হলেও আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় রাখতে হবে। পদযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, নির্বাচনে বিরোধী দল না থাকলেও এ সরকারকে ভোট চুরি করতে হয়। এদের রাজনৈতিক মৃত্যু হয়েছে অনেক আগেই। আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হবে তার একটি নজির সদ্য অনুষ্ঠিত ঢাকা সতেরো আসনের উপনির্বাচন। নাশকতা করলে বিএনপি ভিসা নীতির আওতায় পড়ে যাবে। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপির এক দফা আজকে নতুন না। খালেদা জিয়া দুই হাজার তেরো সাল থেকে এক দফার আন্দোলন করে যাচ্ছে। সরকার পতনের এই এক দফা দেশের মানুষ দেখেছে, এটি নিয়ে নতুন করে বলার কিছু নেই। এই এক দফা অতীতের মতো পর্যবসিত হবে এবারও। তিনি বলেন, বিএনপি লবিস্ট নিয়োগ করে সরকারের বিরুদ্ধে নানাভাবে মিথ্যাচার করে। এতে মাঝে মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নীতি ঘোষণা করে। এ নিয়ে সরকার উদ্বিগ্ন নয়, যা বিএনপির জন্য উদ্বেগের হয়ে দাঁড়িয়েছে। কারণ আন্দোলনের নামে তারা অতীতে সন্ত্রাস সহিংসতা করেছে, পেট্রোলে ঢেলে গাড়িতে আগুন দিয়ে পুড়িয়েছে, সরকারের বিভিন্ন সম্পত্তি ধ্বংস করেছে, প্রায় সাড়ে তিনশো মানুষকে হত্যা করেছে। এসব নাশকতামূলক কর্মকাণ্ড করলে বিএনপি ভিসা নীতির আওতায় পড়ে যাবে। মঙ্গলবার সকালে কুষ্টিয়া সদর উপজেলা পরিষদে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন হানিফ। বলেন, গণমাধ্যমের জন্য বিএনপি মায়াকান্না করছে। তারা যখন ক্ষমতায় ছিল তখনকার কথা কি ভুলে গেছেন? তাদের সময় তেরো সাংবাদিক বিএনপি সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছে। এ সরকারের আমলে গণমাধ্যম অবাধ স্বাধীনতা ভোগ করছে। তিনি বলেন, এই সরকারের আমলে অনেকগুলো টেলিভিশন ও পত্র পত্রিকাকে লাইসেন্স দেওয়া হয়েছে। গণমাধ্যমের স্বাধীনতা আছে বলেই এ সমস্ত মিডিয়াগুলো নতুন করে এসেছে। আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, বিএনপির কর্মসূচি নিয়ে আওয়ামী লীগের মাথা ব্যথা নেই, কখনো ছিলও না। এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই, কারণ বিএনপি জামায়াত বিচ্ছিন্ন দল। যে দলের একজন শীর্ষ নেতা দুর্নীতির দায়ে কারাগারে, আরেকজন দুর্নীতি, অনিয়ম, নাশকতা সহ নানান সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে দণ্ডিত হয়ে বিদেশ পলাতক সেই দল নিয়ে সরকারের ভাবনার কোনো কারণ থাকতে পারে না। হানিফ বলেন, বিএনপির নাশকতামূলক কর্মকাণ্ড ষড়যন্ত্রের বিষয়ে সরকার সজাগ আছে। সরকার দেশের উন্নয়ন অগ্রগতির ধারাবাহিকতা রক্ষার জন্য দেশের শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সব সময় সচেতন। এই পরিবেশ যাতে বিঘ্নিত করতে না পারে, সাংবিধানিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে না পারে সে বিষয়ে সরকার সচেতন আছে। বিএনপির নাশকতা ও ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। ঢাকা সতেরো আসনের উপনির্বাচন সম্পর্কে তিনি বলেন, যতটুকু শুনেছি ভোট শান্তিপূর্ণভাবে হয়েছে, ভোট পড়ার হার খুবই কম ছিল, কারণ জাতীয় সংসদ নির্বাচনের আর দুই মাস বাকি। এজন্য ভোটারদের মধ্যে তেমন আগ্রহ নেই। গুলশান, বনানী, বারিধারা এলাকার মানুষ ভোটদানে খুব বেশি আগ্রহী থাকে না। তাছাড়া দুই মাসের জন্য ভোটদানে আগ্রহী থাকার কথাও না। এ সময় উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতা সহ আওয়ামী লীগের নেতাকর্মী ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ফরিদপুরে পদযাত্রা সরকারের হাতে আর সময় নেই বলছে নিতাই রায়। দেশের মানুষ জেগে উঠেছে, এই সরকারের হাতে আর সময় নেই বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। তিনি বলেন, তারুণ্যের সমাবেশ শেষে সারা দেশে বিভাগীয় পদযাত্রা হচ্ছে, নতুন কর্মসূচি নিয়ে চিন্তাভাবনা চলছে। মঙ্গলবার দুপুরে ফরিদপুরে বিএনপির বিভাগীয় পদযাত্রা কর্মসূচি শেষে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। পৌর শহরের কাঠপট্টিতে দলীয় কার্যালয় থেকে রাজবাড়ী রাস্তার মোড় পর্যন্ত প্রায় চার কিলোমিটার সড়ক জুড়ে এ পদযাত্রা হয়। বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেন, দেশের সতেরো কোটি মানুষকে নিয়ে বিএনপি এক দফার আন্দোলন শুরু করেছে। যে কোনো মূল্যে এই দুর্নীতিবাজ সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে। ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক মোদাররেস আলী ইসার সভাপতিত্বে এ সময় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুল হক, শাহজাদা মিয়া ও সাবেক সংসদ সদস্য শাহ মোহাম্মদ আবু জাফর।